দিনে বানাবো সাবুর পরোটা আর পনির আলুর তরকারি। সাবুকে ভালো করে ভেজে নিলাম, একটু ভেজে নিলাম বলে গরম খোলাতে না যতক্ষণ না সাবুটা সাদা সাদা মতন হয়ে যাচ্ছে। তারপর মিক্সিতে গুঁড়ো করে নিয়ে আলু, জোয়ান, নুন, চিনি দিয়ে ভালো করে মাখলাম। আলুটা যদি মাখার একটু অসুবিধা হয় তখন একটু করে করে জল দিয়ে দিয়ে ওটাকে পুরো ময়দার মতন করে মাখতে হবে। মাখা হয়ে গেলে লেচি পাকিয়ে তারপর আমি গোল গোল করে বেলে নিলাম। গোল গোল বেলাটা পুরোপুরি হয় না, একটু চারিদিকটা যেমন বাজরা আটা রুটি যেরকম ফেটে ফেটে যায় ওরম ফেটে যায়। আমি তারপরে ননস্টিক প্যানে তেল দিয়ে চারিদিকে একটু মাখিয়ে নিয়ে আমি তারপর ওতে দিলাম পরোটাগুলো, মানে বেলা সাবুর পরোটাগুলো দিলে দেখবেন একটু একটু করে আস্তে আস্তে ফুলে উঠছে। দু পিঠ উল্টাতে উল্টাতেই ওটা প্রায় পরোটা যেমন ভাজা হলে ফুলে ওঠে সেরকমই ফুলে উঠবে। বোঝানোর জন্য আর একটা আপনাকে করে দেখাবার চেষ্টা করছি। ভালো করে দেখুন ভাজাটা আমি কিরম করে একদম ভালো করে তেলে থেকে এ করে ভাজছি, ভেজে তুলে নিলাম। নিয়ে দেখুন কেমন দেখতে হয়েছে। আমি আর একটা বোঝানোর জন্য আর একটা আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে সাবু গুঁড়ো নিয়েছি, সাবু গুঁড়োতেই আমি লেচিটা ভালো করে সাবু গুঁড়ো মাখিয়ে নিলাম। তেল দিয়ে বেললে বেলা যায় না, স্লিপ খেয়ে যাবে, ওটা বেলতে অসুবিধা হবে, তাই গুঁড়ো দিয়েই বেলতে হবে। গুঁড়ো দিয়ে বেলা হয়ে যাওয়ার পর আবার আমি একটা দিয়ে দিলাম, দিয়ে একদিকটা সেঁকে নিয়ে আবার একদিকটা আমি উল্টে দেবো। উল্টে দিয়ে একটু টানাবো। দেখুন আমি এই যে তেলটা ব্যবহার করছি একাদশীর জন্য, এটা সানফ্লাওয়ারের তেল, আমি সানড্রপের সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করছি। ভালো করে ভাজা হয়ে দেখুন ফুলতে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন তেলটা ছিটকাচ্ছিলো বলে আমি একটু সরিয়ে গেলাম। আবার ভালো করে আমি ভাজতে লাগলাম। দেখুন ভালো করে ভাজলে ওইটা একটু ফুলে ফুলে উঠবে, তখনই বোঝা যাবে যে পরোটাটা রেডি হয়ে এসছে। আবার একবার উল্টে দেবো, দিয়ে তারপরে পরোটাটা আমার রেডি দেখতে পাবেন। এই দেখুন এদিকটা হয়ে গেছে, লাল লাল মতন হয়ে গেছে পরোটা যেমন ভাজা হয়। এবার আলুর তরকারি, কড়াইয়ে পাঁচ ফোড়ন দিয়ে আলু আর কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে জল ঢেলে টমেটো দিয়ে চাপা দিয়ে দিলাম। লাস্টে আমি পনির দিয়ে আর সন্দুক লবণ ব্যবহার করেছিলাম। যেহেতু একাদশী ওই জন্য হলুদ গুঁড়ো করে আনতে হবে, প্যাকেট হলুদ খেলে হবে না। প্যাকেট হলুদটা গুঁড়ো করা হলুদটা আমার শেষ হয়ে গেছে বলে আমি আর হলুদ দিলাম না, শুধু সন্দুক লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে করলাম। দেখুন আমার পরোটাটা কেমন নরম হয়েছে। এই হয়ে গেল আমার একাদশীর খাবার রেডি।